জীবনে বারুয়ামি বা পাকামি বা ডেকোমি না থাকলে কেউ কোনোদিন কিছু করতে পারে না। যাই হোক, হ্যাঁ।
তা হোক, যাই হোক, সেইটা দেখেই শুরু করছি। তুই কিন্তু আগে কথা বলে দিচ্ছিস, তোর ইন্ট্রো হয়নি।
আচ্ছা আচ্ছা, সরি।
আচ্ছা, তো তো ইনি হচ্ছেন শিল্পী দেবায়ন কর। উনি আবার শিল্পী, উনি শিল্পী বলতে চান না।
শিল্পী নয়, মানে ছবি আঁকতে ভালোবাসি।
হ্যাঁ, ছবি আঁকতে ভালোবাসি। যাই হোক, ও মানে তুই চাকরিটা ছেড়ে দিলি, তাও কতদিন?
হ্যাঁ, ওখানটায় প্রায় বছর দেড়েক, বছর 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 দেড়েক হবে হয়তো।
বছর দেড়েক টেনেছিস তুই এই চাকরিটা? আচ্ছা, তার মানে দেড় বছর চাকরি করার পর সাডেন মর্নিং তোর মনে হলো যে কোনো একটি বিখ্যাত প্রোডাকশন তোকে ডেকে পাঠায় এবং কাজের অফার দিয়েছিল কি দেয়নি সেই বিষয়ে তুই বলবি, এবং মানে সেইটা কেন হলো না কাজ করাটা।
হ্যাঁ। হুম। আমাকে বলতেছিল, বলে তুমি একটা এরকম মেদিনীপুরের একটা ছোট জায়গা থেকে উঠে এসেছো, তুমি কত ধারণা করতে। আমি তখন বললাম যে আমাকে তাহলে ডাকলেন কেন? প্রথমত বলার যে আরজি করের মানে আমার জ্ঞান অবস্থায় আমি দেখিনি যে এরকম একটা আরজি করের এরকম একটা মর্মান্তিক বলবো কি প্রি প্ল্যান্ড বলবো বা কি যেরকম একটা ঘটনা। তাহলে আমি প্রকৃতি থেকে নিচ্ছি, গাছটা নিচ্ছি, প্রকৃতি থেকে সমাজ থেকে নিচ্ছি, দিয়ে আমি পাল্টা সমাজের জন্য কি করছি। এবার আমার তো একটা দায়বদ্ধতা আছে যে সমাজের জন্য আমাকে কিছু না কিছু করতে হবে, প্রোটেস্ট আমাকে বেরোতে হবে। এবার যারা করছে না তাদের মেরুদণ্ড বা তাদের সিদ্ধারা কতটা হুম
একদম পোর্ট্রেট কোটার। তুই এই পোর্ট্রেট সম্পর্কে কি বলতে চাস? মানে তোর কাছ থেকে আমি একটা দুটো জিনিস শুনেছিলাম যে পোর্ট্রেট শুধু একটা ছবিকে হুবহু এঁকে দেওয়াটা এ নয়।
না, এই আমি তো বলি, এই যে কিছুদিন আগে অর্ডারও দিয়ে গেছে, যেই দিয়ে যাক আমি বলি যে ওনার সম্বন্ধে দু তিন কথা আমাকে লিখে দিতে হবে যে উনি কেমন ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।